মায়ের দোয়া টিম হয়ে গেছে, মায়ের দোয়া টিম হয়ে গেছে।
সাকিব আল হাসানের এক কথাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যেন তুলকালাম বেঁধে গেছে। মায়ের দোয়া ক্রিকেট টিম হয়ে গেছি। খুব সহজ সরল স্বীকারোক্তি সাকিব আল হাসানের। যুক্তরাষ্ট্রের মাটিতে বিশ্বকাপের আগেই ক্রিকেটে নবাগত পা রাখা ইউএসের বিপক্ষে 2-1 ব্যবধানে টি-20 সিরিজ হেরেছিল বাংলাদেশ। এরপর ভারতের বিপক্ষে প্রস্তুতিমূলক ম্যাচে বাজেভাবে হেরে ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ দলকে মায়ের দোয়া ক্রিকেট দল বলে সমালোচনা করছিল। খেলোয়াড় থেকে শুরু করে ক্রিকেট সম্পৃক্ত যত সোশ্যাল মিডিয়া আছে সব জায়গায় কোনো কিছু নিয়ে পোস্ট করা হলে একটা জিনিসই দেখা যায়, আর তা হলো বাংলাদেশ ক্রিকেট দলকে মায়ের দোয়া ক্রিকেট টিম বলে অভিহিত করছে বাংলাদেশের সাধারণ ক্রিকেট ভক্তরা। ক্রিকেট বিশ্বে বাংলাদেশের পদযাত্রা বেশ পুরনো, অথচ এখন পর্যন্ত আইসিসির কোনো আন্তর্জাতিক ট্রফি নেই বাংলাদেশের। ট্রফি তো দূরে থাক, এত দীর্ঘ সময় ধরে বাংলাদেশ ক্রিকেট খেলে অথচ এখনো চোখে চোখ রেখে প্রতিপক্ষ দলের বিরুদ্ধে লড়তে পারে না। ছোট দলগুলোর বিপক্ষে বাজেভাবে হেরে যাচ্ছে বাংলাদেশ। ঘরের মাটিতে গেল কয়েকদিন আগে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 ফরম্যাটে বাংলাদেশকে হারিয়ে দিয়ে গিয়েছে, আর জিম্বাবুয়ে তো শেষ ম্যাচে বাংলাদেশকে ধরাশায়ী করে হারিয়ে দিয়ে নিজ দেশে ফিরে গিয়েছে। এরপর ক্রিকেট বিশ্বের সব থেকে বড় অঘটন যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশ সিরিজ হেরে যায়। এত এত হার এবং হতাশা দেখে বাংলাদেশ ক্রিকেট ভক্ত সমর্থকেরা একটা পর্যায়ে বিরক্ত হয়ে বাংলাদেশের ক্রিকেট দলকে মায়ের দোয়া ক্রিকেট দল বলে নিজেদের হতাশা ঝাড়তে থাকে। আগামী ৮ জুন শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ মাঠে নামতে চলেছে। অন্য যে কোনো সময় হলে টাইগার ভক্তরা বেশ অপেক্ষা নিয়ে সেই খেলা দেখার জন্য ব্যাকুল হয়ে থাকতো। তবে প্রেক্ষাপট এখন পরিবর্তন হয়ে গেছে। সবার মুখে মুখেই এখন একটাই কথা, মায়ের দোয়া ক্রিকেট দল, যারা কিনা দোয়ার উপরে ভরসা রাখে, এমনটাই দাবি বাংলাদেশের ক্রিকেট ভক্তদের। তবে কথা হলো, মায়ের দোয়া ক্রিকেট দল এই কথাটি কিভাবে এসেছে? বাংলাদেশের ক্রিকেটাররা হারের পর প্রায় সময় প্রেস কনফারেন্সে একটা কথা বলে থাকেন, সেটা হচ্ছে বাংলাদেশ দলের জন্য দোয়া করতে। ১৮ কোটি মানুষের দোয়া সব সময় থাকে বাংলাদেশ দলের প্রতি। তবে খেলার মাঠে মন মোতাবেক পারফরমেন্স দীর্ঘ সময় ধরে করতে পারছে না বাংলাদেশ। আর এই হতাশাজনক পারফরমেন্স করার পর যখন প্রেস কনফারেন্সে এসে খেলোয়াড়রা ভবিষ্যতে ম্যাচে ভালো খেলার জন্য দোয়া চান, তখনই বেশ বিরক্ত হয়ে যায় ভক্ত সমর্থকেরা। একবার তো এক বেসরকারি টিভি চ্যানেলে শেখ মাহাদি কথায় কথায় বারবার দোয়া চাওয়ার ব্যাপার সবার সামনে তুলে এনে বেশ সমালোচনার মুখে পড়েছিল। আর সেই থেকে বাংলাদেশ ক্রিকেট দলের সাথে ট্যাগ লেগে যায় মায়ের দোয়া ক্রিকেট টিম।